খাবারেও কাটমানির অভিযোগ তুলে বিক্ষোভ ভোট কর্মীদের। পরিস্থিতি বেগতিক দেখে ক্ষমা প্রার্থনা করল প্রশাসন। সেই সঙ্গে ডিস্ট্রিবিউটরের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিল প্রশাসন। তবে বিলির আগে কেন খাবার দেখা হলো না তা নিয়েও প্রশ্ন তুলে বিক্ষোভ দেখিয়েছেন ভোটকর্মীরা। ঘটনার খবর পেয়ে পৌঁছায় ঘটনাস্থলে খাতড়া থানার পুলিশ। প্রশিক্ষণ নিতে আসা ভোটকর্মীদের মেয়াদ উত্তীর্ণ প্যাকেটজাত খাবার দেওয়ার অভিযোগে উত্তাল হল মহকুমা শহর খাতড়া।
ট্রেনিং করবো না, করবো না, দ্বিতীয় ট্রেনিং করবো না, করবো না।
আগামী 25শে মে বাঁকুড়ার দুই কেন্দ্রে ভোট। তার আগে শনিবার খাতড়া কংসাবতী শিশু বিদ্যালয়ে 800 জন প্রিসাইডিং অফিসার প্রশিক্ষণে অংশ নিয়েছিলেন। প্রশিক্ষণের মাঝেই প্রশাসনের তরফে তাদের প্রত্যেককে টিফিন হিসেবে প্যাকেটজাত খাবার দেওয়া হয়। প্যাকেটবন্দি খাবারের একাংশ মেয়াদ উত্তীর্ণের পাশাপাশি প্যাটিসের মধ্যে পোকা কিলবিল করছে বলে অভিযোগ। এমনকি মেয়াদ উত্তীর্ণ ওই খাবার খেয়ে কয়েকজন অসুস্থ হয়ে পড়েন বলেও দাবি করেন। এই ঘটনার পর বিক্ষোভে ফেটে পড়েন প্রশিক্ষণরত প্রিসাইডিং অফিসাররা। খবর পেয়ে প্রশিক্ষণ কেন্দ্রে আসেন জেলা ও মহকুমা প্রশাসনের আধিকারিকরা। বিক্ষোভকারী প্রশিক্ষণরত প্রিসাইডিং অফিসারদের দাবি, খাবার সরবরাহকারী সংস্থার কাছ থেকে এক শ্রেণীর সরকারি আধিকারিক, রাজনৈতিক নেতাদের একাংশ কাটমানি খেয়েছেন, তাই সরবরাহকৃত খাবারের এই অবস্থা। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তারা জানান।
আমাদের যে প্যাটিসটা দেওয়া হয়েছিল সেই প্যাটিসটাতে পোকা নড়বড় করছে, পচা ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেছে, ভিতরে প্রচুর ছত্রাক পড়ে গেছে, যেটাকে আমরা ভেপু বলি। সেই খাবার যখনই খেয়েছি খাবার সঙ্গে সঙ্গে মাথা ধরে গেছে। আমাদের কলিগরাও একের পর এক আমাকে দেখাচ্ছে, বলছে তাপসবাবু দেখুন বিষয়টা কি হয়েছে। সেই খাবারটা এই দেখুন, সেই খাবার যেখানে পোকা নড়বড় করছে সেই খাবারটা যখন এসে প্রশাসনের দপ্তরকে বলি, ওরা বলছে আমরা কেউ নই, ওদের জন্য স্পেশাল খাবারের ব্যবস্থা। অথচ আমরা খেলাম পোকাওয়ালা খাবার। সেই খাবার খেয়ে যদি আমরা অসুস্থ বা মারা যাই, এর দায় কে নেবে? প্রশাসন নেবে না আমাদের এক্সপায়ারি ডেটের? এবং যতগুলো প্যাকেটজাত খাবার সব এক্সপায়ারি, সমস্ত খাবারটা এক্সপায়ারি। এবং এই 10টা থেকে 5টা পর্যন্ত ট্রেনিং হচ্ছে, লাঞ্চ ব্রেক নেই, 1 ml জল দেওয়ার ব্যবস্থা নেই। আমরা 45 ডিগ্রি তাপমাত্রা উপেক্ষা করে এসে আমরা ট্রেনিং করলাম। নিট ফল কি হলো? পচা খাবার, বিষাক্ত খাবার খেয়ে আমাদের ফ্যামিলিতে ফিরে যাচ্ছি। জানি না আমাদের ভবিষ্যৎ কী হবে, কোনো কিছু জানি না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা প্রতিবাদটা করেছি। এসডিও ম্যাডাম এসেছেন, সঙ্গে আরও প্রশাসনিক কর্তারা এসেছেন। এর উপযুক্ত ব্যবস্থা হিসেবে উনি বলেছেন এর ব্যবস্থা নেওয়া হবে। আদৌ নেওয়া হবে কি না, সেই ডিস্ট্রিবিউটারে আদৌ শাস্তি হবে কি না আমরা কেউ জানি না। কিন্তু আমরা এই পচা খাবার খেয়ে বাড়িতে অসুস্থ হয়ে যদি মারা যায়, আমার ফ্যামিলির দায় কে নেবে? আমাদের কাছে এটা এখন সবথেকে বড় প্রশ্ন।
অসুবিধা বলতে আমাদের অ্যালটেড যে এখানে আমাদের টিফিনের বন্দোবস্ত ছিল, সেই টিফিনের মধ্যে প্রত্যেকটা আমাদের যে প্যাটিস দেওয়া হয়েছে তার মধ্যে পোকা, কোনোটা ডেট এক্সপায়ারি, প্রত্যেকটা ক্ষেত্রে তারা এগুলো একটা খাওয়ার যোগ্য নয়। মানুষ আপনাদের সরকারি যে অর্থ, নির্বাচনী ফান্ডের যে অর্থ, সেই অর্থ কার সাথে যোগসাজশ করে কোথায় কে কাটমানি খেলো এগুলো প্রকাশ করতে হবে। এই ধরনের খাবার দেয় কেন তারা? প্রত্যেকটা মানুষ, আমরা যারা নির্বাচন করতে যাব আগামী দিন, তারা কি আমাদের শরীরের কথা কে ভেবেছে? একটু ওনারা কথা ভেবেছে আমাদের কিছু? আমাদের শরীরের সাথে এরা খেলোয়াড় করছে প্রত্যেকটা দিন। সরকারের অ্যালটেড টাকা সেখানে বসে কাটমানি খাচ্ছে। প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি, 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 প্রত্যেকটার সাথে প্রশাসন জড়িত আছে এবং সে নেতা এবং প্রশাসন মিলে ভাগ করে খাচ্ছে। এগুলো ছাড়াই কাজ করা কখনোই সম্ভব নয়। আজকে যারা দায় ঝাড়তে চাইছে তারা কিন্তু আগামী দিনে এই দায় তাদেরকে নিতে হবে। দায় ঝেড়ে পরিত্রাণ পাবে না। নির্বাচনের সাথে যুক্ত খাতার সাথে প্রত্যেকটা যারা জড়িত রয়েছে আধিকারিক, তাদেরকে পর্যন্ত প্রয়োজনে অ্যারেস্ট করা হোক, এই দাবি আমরা রাখছি।
ঘটনাস্থলে উপস্থিত হয়ে অতিরিক্ত জেলা শাসক অরিন্দম বিশ্বাস বলেন, বিষয়টি দুর্ভাগ্যজনক, আমরা ক্ষমা প্রার্থী। খাবার সরবরাহকারী সংস্থার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে তিনি জানান।
এখানে আমাদের হ্যান্ডস অন ট্রেনিং ছিল খাতড়ার কংসাবতী শিশু বিদ্যালয়ে, কিন্তু এখানে দুর্ভাগ্যজনকভাবে আমরা টিফিন প্যাকেট দিয়েছিলাম, প্রিজাইডিং অফিসারদের ট্রেনিং ছিল তাদেরকে অন্তত কিছুটা রিলিফ দেওয়ার জন্য, কিন্তু টিফিন প্যাকেটটা যে ডিস্ট্রিবিউটারকে দেওয়া হয়েছিল তিনি তার দায়িত্বে গাফিলতি করেছেন। তার টিফিন প্যাকেটে আমরাও দেখলাম যে খাবারটা খারাপ ছিল, পচা ছিল, প্যাকেটগুলো এক্সপায়ারি ডেট ওভার ছিল। তো আমরা এখানে মেডিকেল ট্রিটমেন্টেরও ব্যবস্থা রাখলাম এবং আমরা ক্ষমা প্রার্থনা করছি সমস্ত ওখানে যারা প্রিজাইডিং অফিসাররা ছিলেন তাদেরকে। চেষ্টা করা হলো যতটা সম্ভব লস্যি বা ফ্রুটস এনে তাদেরকে ডিস্ট্রিবিউট করে দেওয়ার, যদিও তাদের পুরো টিফিন প্যাকেটের ব্যবস্থা তো এত 800-900 লোকের হঠাৎ করে করা সম্ভব নয়, কারণ ডিস্ট্রিবিউট হওয়ার পরে দুপুরবেলা খেতে গিয়ে এটা দেখতে পাওয়া গিয়েছে। তবু আমরা প্রশাসনের পক্ষ থেকে সব রকম রিলিফ দেওয়ার যেটুকু চেষ্টা করা যায় সেটা করছি। আর ডিস্ট্রিবিউটারের এগেনস্টে পুলিশ কেস করা হচ্ছে এবং আইনি ব্যবস্থা নেওয়ার জন্য কোনো রকম কসুর ছাড়া হবে না।
News Aaj Bangla, Bankura.
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।